রিদ-মায়ার প্রেমগাঁথা পর্ব সাতান্ন। মায়া আর কোনো দিকে তাকালো না। হৃদের শক্ত গলায় তৎক্ষণাৎ দৌড়ালো সিঁড়ি বেয়ে রুমে। রুমে যেতে যেতে বেশ কয়েকবার শাড়ির আঁচল ঝেড়ে গায়ের পানি পরিষ্কার করতে চাইল। অন্ধকার রুমে পা রেখে মায়া খানিকটা থতমত খেয়ে বসল। মায়ার যাওয়ার সময় রুমে আলো ছিল, এখন অসময়ে হৃদের লাইট অফ করার কারণটা বুঝল না। অন্ধকার রুমে মায়া সুইচ বোর্ডের খোঁজ করে হৃদকে ডেকে বলল, এই যে শুনছেন, আপনি কোথায়? রুম অন্ধকার। মায়া কথা শেষ হওয়ার আগেই হঠাৎ আতকে মৃদু চিৎকার করে উঠল মায়া হৃদের আকস্মিক জাপটে ধরায়। মায়া কিছু বলার আগায় আগেই ওর গলায় মিষ্টি ব্যথায় গোঙানি উঠিল। হৃদ মায়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে বাড়াতে বলল, তোমার ইজ্জত আমার হক, আমার হক চাই ঋত। হৃদের এলোমেলো হাতের স্পর্শে মায়ার শরীরে কম্পন ধরল। মায়া কম্পিত স্বরে বলতে চাইল, আপনি আমাকে। মায়াকে বলতে না দিয়ে হৃদ মোহচ্ছন্ন গলায় বলল, সরি জান, তোমার বুঝতে টু লেট। কথাটা বলে হৃদ মায়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে এক হাতে দরজা লক করল, অপর হাতে মায়ার কাঁধের কাপড় টেনে বাহুতে নামাতে নামাতে মায়ার উন্মুক্ত কাঁধে দাঁত বসাতে মায়া ফের গঙিয়ে ওঠে। তীব্র কম্পনে হৃদের বাহুতে শরীর ছেড়ে দিতে হৃদ দু হাতে মায়াকে জড়িয়ে নিতে নিতে ঘোর লাগা কণ্ঠে বলল, I love you জান। মায়া তখনও কাঁপছে। হৃদের উষ্ণ নিঃশ্বাস গলায় অনুভব হতে মায়ার অদ্ভুত শিহরণ জন্মালো সর্বাঙ্গে। কম্পিত মায়া এক হাতে হৃদের বুকে ধাক্কা দিতে চাইলে হৃদ আরও ঘনিষ্ঠতা বাড়ায়। মায়ার বাধা দেওয়া হাতটা চেপে হৃদ মাথা তুলে তাকায় মায়ার বন্ধ দু চোখের পাতায়। নিস্তব্ধ রুম জুড়ে শুধু ঘড়ির টিকটিক শব্দ ভেসে বেড়াচ্ছে, দুজনের উষ্ণ নিঃশ্বাসের শব্দ। কম্পিত মায়ার বুক ধরপড় করল। হৃদের উষ্ণ নিঃশ্বাস মুখের উপর অনুভব করে চোখ মেলে তাকাতে মুহূর্তে দৃষ্টি মিলল হৃদের অদ্ভুত দৃষ্টিতে। ঘায়েল মায়া আরও ঘায়েল হল। হৃদের দৃষ্টিতে আড়ষ্ট হয়ে লজ্জায় নত মস্তিষ্কের হতে চাইলে তৎক্ষণাৎ অধরে অধর মিলল। হৃদ অধরে মগ্ন হতে মায়া ভাসা ভাসা চোখে তাকালো। হৃদের ভালোবাসার আকুতি বুঝতে চোখ খিচে বন্ধ করে নিল হৃদের শার্ট মুঠোয় পিষে। অন্ধকার ঘরে সময়ের খেয়াল কারও নেই, তবে অন্ধকার ঘোরের ঘোর বাড়িয়ে হৃদ মায়ার শাড়ি ভেদ করে উন্মুক্ত কোমরে বাঁধল নিজের শক্ত দুহাত। মায়াতে মগ্ন হৃদের ঘোর কাটিয়ে ফের দরজায় নক করল কেউ। পরপর শব্দে হৃদ বিরক্ত ভঙ্গিতে মায়ার ঠোঁট ছেড়ে কপালে কপাল ঠেকালো। দুজনের উষ্ণ নিঃশ্বাস একে অপরের মুখে আছড়ে পড়ার মাঝে আবারও শোনা গেল দরজার অপর পাশে শশীর গলা। হৃদকে ডেকে বলল, হৃদ ভাই, দরজাটা খোলো, তোমাকে নিচে যেতে বলেছে নানা ভাই। হৃদ ভাই, শুনছ?
রিদ বিরক্তিতে অতিষ্ঠ হয়ে মায়াকে ছেড়ে দাঁড়ালো। এবার বেশি বেশি হচ্ছে ব্যাপারটা। হৃদের চট্টগ্রামে আসার পর থেকে পার্সোনাল স্পেস পাচ্ছে না। যেখানে কেউ হৃদের সঙ্গে কথা বলতে সম্মতি প্রয়োজন হয়, সেখানে যখন তখন তার ব্যক্তিগত মুহূর্তে হস্তক্ষেপ করছে, যেটা হৃদ মোটেও পছন্দ করে না। এই রাতে অন্তত হৃদকে ডিস্টার্ব করাটা মোটেও পছন্দ হয়নি তার। হৃদ তপ্ত মেজাজে বন্ধ দরজার দিকে এক পলক তাকিয়ে মায়ার দিকে দৃষ্টি ঘোরাতে খানিকটা শান্ত হয়ে আসলো। মায়াকে তখনও কম্পিত শরীরে দেয়ালে পিঠ ঠেকিয়ে নত মস্তিষ্কের ঘন ঘন শ্বাস ফেলতে দেখে বিরক্ত হৃদ কপালের একপাশ চুলকে মায়াকে শান্ত গলায় বলল, বিছানায় যাও, আমি আসছি। হৃদের কথাটা অল্প, কিন্তু মায়ার কাছে ভয়ঙ্কর শোনালো। বিছানায় যাও মানে? মায়ার শরীরের কম্পন তীব্র থেকে তীব্র হলো হৃদের কথায়। হৃদ দরজা খুলে বাহিরে যেতে মায়া হৃদের গমনপথের দিকে চোখ তুলে এক পলক তাকিয়ে দৃষ্টি ঘুরালো খালি বিছানায়। মুহূর্তে শরীরে অদ্ভুত শিহরণে আছড়ে সিটিয়ে গেল দেয়ালের সঙ্গে। ভয়ার্ত মায়া হঠাৎ করে ভীষণ তৃষ্ণা অনুভব করল। গলা শুকিয়ে আসতে পানির খোঁজ করল। তৃষ্ণার্ত মায়া আবছা আলোয় সোফার দিকে এগিয়ে গেল। ট্রেতে রাখা খাবারের সঙ্গে পানির জগ হতে পানি ঢেলে পান করতে করতে ভাবল, হৃদ ফিরে আসার আগেই মায়া ঘুমিয়ে যাবে। ভয়ার্ত মায়ার ভাবনা অনুযায়ী তাই করল। বিছানার পাশ ঘেঁষে শরীর ঝুঁকে কুঁজো করে ঘুমের ভান ধরতে হৃদ দরজার বাইরে দেখল শিশি শশীকে অস্বস্তিতে দাঁড়িয়ে থাকতে। হৃদের উপচে পড়া বিরক্তি বাড়ল শশীকে দেখে। তপ্ত মেজাজে বলল, কি সমস্যা, কি চাই? তোমাকে তখন থেকে ডাকছি, শুনছো না কেন? রুমে এতক্ষণ কি করছিলে? হৃদকে করা শশীর অযাচিত প্রশ্নটা হৃদের বাড়াবাড়ি মনে হলো। হৃদের মেজাজ এমনই চোটো ছিল, এর মাঝে শশীর হৃদের কাছে কৈফিয়ত চাওয়ার মতন প্রশ্নটা করতে হৃদ খেপে গিয়ে বলল, আমি রুমে কি করছিলাম সেই কৈফিয়ত তোকে দিতে হবে? আমি আমার রুমে কতক্ষণ থাকবো না থাকবো সেটা নিশ্চয়ই তুই ঠিক করে দিবি না আমাকে? হৃদের শক্ত গলায় শশী মিনমিন করে বলল, না মানে আমি অনেকক্ষণ যাবৎ তোমার দরজায় নক করছিলাম, তুমি খুলছিলে না তাই। শশীকে শেষ করতে না দিয়ে হৃদ একই তেজে বলল, আমি তোকে বলেছিলাম আমার দরজায় নক করতে? কি বলতে এসেছিস সেটা বলে বিদায় হ। হৃদের শক্ত গলায় শশী বলল, নিচে পুলিশ এসেছে, তোমাকে নিচে যেতে বলেছে নানা ভাই, তুই যা। শশী তৎক্ষণাৎ চলে যায় না, ওর চোখ ভেজা নোনা জলে। বারবার আর চোখে বন্ধ দরজার দিকে তাকাচ্ছে। হয়তো শশী বুঝতে পারছে হৃদ এতক্ষণ যাবৎ মায়ার সঙ্গে বদ্ধ দরজার ভেতরে সময় কাটাচ্ছিল।
শশীর ডাকে হৃদ বিরক্ত হয়েছে। শশী জানে স্বামী স্ত্রীর ব্যাপারে প্রশ্ন করতে নেই তৃতীয় পক্ষ হয়ে। হৃদ মায়ার সম্পর্কে শশী এখন তৃতীয় পক্ষ, এটা জেনেও শশীর মন মানতে নারাজ। মায়ার আগে হৃদের জীবনে শশী প্রথমে এসেছিল। আজ মায়া না থাকলে হয়তো হৃদের ভবিষ্যৎ নারী শশীই হতো। শশী ফের হৃদকে একটা অযাচিত প্রশ্ন করে বলল, মায়া তোমার রুমে? শশীর কথাটা শুনতে হৃদের চোয়াল শক্ত হয়ে ওঠে। রাগে দাঁতে দাঁত পিষে তৎক্ষণাৎ বলল, আউট। ভেতরকার কষ্টে শশী ভাঙা গলায় আকুতি সুরে ডাকতে চাইল হৃদকে, হৃদ ভা। হৃদ ফের একই ভঙ্গিতে শশীকে থামিয়ে চিবিয়ে বলল, তোকে যেতে বলেছি আমি, আউট। ঠোঁট কামড়ে নিজেকে সংযত করে হৃদের সম্মুখ থেকে দৌড়ে পালালো শশী। শশীকে দৌড়ে চলে যেতে দেখল সিঁড়ি বেয়ে ওঠা রাদীপও। সে তৎক্ষণাৎ কিছুই বুঝল না। তবে সামনে থেকে রাদীপকে হৃদকে রাগান্বিত ভঙ্গিতে হেঁটে আসতে দেখে ব্যাপারটা আংশিক বুঝতে পারল রাদীপ। রাদীপের শশীর জন্য মায়া হলেও তার কিছু করার ছিল না। জীবনে সব কিছু স্যাক্রিফাইস করে ভালো থাকা যায়, কিন্তু ভালোবাসা স্যাক্রিফাইস করে জীবনে ভালো থাকা যায় না। আর হৃদ খানের মতো শক্ত পার্সোনালিটির মানুষ কখনো নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করবে না, বরং পেলে ছিনিয়ে নেবে, তারপরও ছেড়ে দিবে না। তাই এক্ষেত্রে শশীর হৃদের আশা ছেড়ে যত দ্রুত বাস্তবতা মেনে নিবে ততই শশীর জন্য ভালো হবে। তবে রাদীপের মনে হলো সে একবার শশীর সঙ্গে এই ব্যাপারে কথা বলবে, আজ না হয় কাল অবশ্যই। রাদীপ সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে পড়তে হৃদ সিঁড়ি বেয়ে নিচে নামতে রাদীপ হৃদের পেছন পেছন যেতে যেতে বলল, ভাই, পুলিশ কমিশনার এসেছে তোমার সঙ্গে দেখা করতে। ব্যাপারটা সিরিয়াস কিছু না হলে আমরা তোমায় ডাকতাম না। রাদীপের কথায় হৃদকে শুধু গম্ভীর দেখালো। নির্বাচনের সম্মুখে রেখে বাসায় বসে থাকা যায় না, সেটা হৃদ নিজেও জানে, কিন্তু ব্যক্তিগত জীবনও পিছিয়ে ফেলা যায় না, দুটো সামলিয়ে চলতে হয়। হৃদ সময় নিয়ে গম্ভীর মুখে পুলিশ কমিশনের সঙ্গে কথা বলল। নির্বাচন নিয়ে তেমন কোনো জটিলতা নেই, আবার নিশ্চিন্তেও থাকা যাচ্ছে না। প্রতি বছরের মতো এবার নিহাল খানের প্রতিদ্বন্দ্বী জসিম নেই। বাকিরা যারা আসনে আছেন সবার একত্রে ভোটের চেয়ে নিহাল খানের একাক্ষিক একপাক্ষিক বিপুল ভোটে জয়লাভ করবে এমনটা সবাই আশাবাদী। এতকাল নির্বাচনে নিহাল খান যে হারে জয়লাভ করেছে এবছর তাই করবেন। কিন্তু এর মাঝে জটিলতার বিষয়টি হচ্ছে জসিম জীবিত নেই। তাহলে নিহাল খানের উপর সেদিন কে আক্রমণ করেছিল সেটি শনাক্তকরণের জন্য হৃদ কাজ চালিয়ে দিয়েছিল পুলিশ কমিশনারকে।
সেই খবর নিয়েই মাঝরাতে হাজির হন কমিশনার সাহেব। সেদিনের রাদীপ ও নিহাল খানের উপর হওয়া হামলার পেছনে আসামি তথ্য জানতে হৃদের কপাল কুঁচকে আসে খানিকটা অবিশ্বাসে। তারপরও কোনোরূপ প্রতিক্রিয়া না দেখিয়ে বরং আসিফকে দিয়ে কমিশনারকে বিদায় জানিয়ে হৃদ তার ঘরে ফিরল। অন্ধকার ঘরে মায়ার কথা স্মরণে আসতে হৃদ বিছানার দিকে তাকালো। মায়াকে কুঁজো হয়ে শুয়ে থাকতে দেখে হৃদের বিরক্তি আরও বাড়ল। অসময়ে যে মায়া ঘুমিয়ে পড়েছে হৃদ ব্যাপারটা বুঝতে পেরে শব্দ করে দরজা লাগালো। দরজার হঠাৎ শব্দে জাগ্রত মায়া খানিকটা নড়ে উঠতে সেটা হৃদের চোখে পড়ল। হৃদ হ্যাঁ হু আর কোনো শব্দ না করে গিয়ে বিছানায় শুয়ে চোখের উপর হাত ঠেকিয়ে। নির্দব নিস্তব্ধ ঘরে জুড়ে ভয়ঙ্কর নীরবতা ছেয়ে যেতেই মায়া চোখ মেলে তাকালো হৃদের সাড়া শব্দ না পেয়ে। সেকেন্ডের কাটা মিনিট পেরিয়ে ঘন্টায় চলে যেতে মায়া মাথা তুলে তাকালো পেছনে। হৃদকে চিত হয়ে চোখের উপর হাত ঠেকিয়ে অপর হাতটা বুকে রেখে পায়ের উপর পা তুলে শুয়ে থাকতে দেখে মায়া ভাবল হৃদ ঘুমিয়ে পড়েছে। হৃদ রুমে এসেছে প্রায় ঘন্টা পেরোতে চলল। এতটা সময় নিশ্চয়ই হৃদ জেগে থাকবে না। জড়তায় মায়া সহজভাবে হৃদের দিকে এগিয়ে গেল। ঘুমন্ত হৃদের বুকে হাতটা ছুঁয়ে মুহূর্তে হৃদ মায়ার দিকে পিঠ বেঁকে শুয়ে পড়ল। হৃদের হঠাৎ কাজে মায়া থমকে বসল। হৃদ ঘুমন্ত অবস্থায় মায়ার দিকে পিঠ মুড়ে শুয়েছে নাকি জাগ্রত অবস্থায় সেটা মায়া তখনও বুঝল না। হাঁসফাঁস করা মায়া কয়েক সেকেন্ড সময় নিয়ে ফের হৃদের বাহু টেনে নিজের দিকে ঘোরাতে চাইলে হৃদ মায়ার হাতটা ঝাঁকিয়ে ফেলে দিতে মায়া বুঝতে পারল হৃদ জাগ্রত। শুধু জাগ্রত নয়, বরং মায়ার সঙ্গে রাগ করে শুয়ে। কিন্তু কেন? মায়া তখন হৃদের কথা শুনে অপেক্ষা না করে ঘুমিয়ে পড়েছে বলে সেজন্য। কিন্তু মায়া তো ঘুমায়নি, বরং ঘুমের ভান করেছিল ভয়ে। মায়া জানে ব্যাপারটা এবার বেশি বেশি হচ্ছে, কিন্তু মায়া বিষয়টা সহজভাবে নিতে পারছে না, ভয় লাগছে ভীষণ। জড়তার মায়া ফের হৃদের বাহু টানতে হৃদ একই কাজ করলো। মায়ার হাতটা ঝাঁকিয়ে ফেলে দিতে মায়া হৃদের পিঠ ঘেঁষে শুয়ে পেট জড়িয়ে হৃদের পিঠে মুখ গুজে গুনগুনিয়ে বলল, আমি ঘুমাইনি তো, এই যে দেখুন জেগে আছি। হৃদের পেটের উপর মায়ার হাতটা হৃদ ঝটকায় ফেলে দিয়ে খানিকটা এগিয়ে শুতে শুতে বলল, not interested, get out. হৃদের কথায় মায়া বেশ অপমানিত বোধ করল। নীরব চোখ ভিজল নোনা জলে। মায়া ফের হৃদের শরীর ঘেঁষে একইভাবে হৃদের পেট জড়িয়ে ধরতে ধরতে বলল, I am interested, আমি এইভাবেই শুব। হৃদের সারা শব্দ পাওয়া গেল না আর। কয়েক সেকেন্ড পেরোতেই মায়া মাথা তুলে হৃদের কানে মুখ ঠেকিয়ে ফিসফিস করে বলল, সরি, আর হবে না এমন, এবার থেকে আপনার সব কথা শুনবো, সত্যি বলছি। হৃদ তখনও জেদ দেখিয়ে শুয়ে থাকতে দেখে মায়া হৃদের পেছন হতে সামনে আসলো হৃদের উপর ডিঙিয়ে।
হৃদের বুকে নিজের জায়গা করে দু হাতে হৃদকে জড়িয়ে ধরতে হৃদ তপ্ত মেজাজে বলল, কি সমস্যা তোমার? ঘেঁষাঘেঁষি করছো কেন? দূরে যাও, ঘুমাবো আমি। মায়া মাথা তুলে টুপ করে হৃদের গালে চুমু খেয়ে পুনরায় হৃদের গলায় মুখ ডুবাতে ডুবাতে বলল, ওকে, ঘুমান, গুড নাইট। কথাটা বলেই মায়া হৃদকে দু হাতে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করতে হৃদের ফুসফুসের তপ্ত নিঃশ্বাসের শব্দ কানে আসলো মায়ার। হয়তো মায়ার কথাটা পছন্দ হয়নি হৃদের, তারপরও মায়া আর প্রতিক্রিয়া দেখালো না, বরং হৃদকে জড়িয়ে ঘুমিয়ে যেতে চাইল। সময় নিয়ে ঘড়ির কাঁটা ঘুরতে হৃদের হাত নেমে আসলো মায়ার পিঠে। মায়ার চোখে সবে ঘুমে বুজে এসেছিল, কিন্তু হৃদের বেগতিক হাতের স্পর্শে তড়াক করে তাকাতে মায়া কিছু বলবে তার আগেই হৃদের দক্ষ হাত ততক্ষণে মায়ার শাড়ির আঁচল টেনে ফ্লোরে ফেলতে ফেলতে হৃদ বিরক্ত গলায় বলল, কি পরেছ তুমি? কাপড়ে বাজে স্মেল আসছে কেন? জানো না আমার বাজে স্মেল সহ্য হয় না? মায়ার ঘুমিয়ে যাওয়া মস্তিষ্ক সজাগ হলো, শরীরে কম্পন দেখা দিল তক্ষুনি। কম্পিত মায়ার মুখ হৃদের গলায় ঠেকে যেতেই ভয়ার্ত গলায় বলতে চাইল, আমার ভয়। হৃদ মায়াকে জড়িয়ে উপরে উঠতে উঠতে মায়ার গলায় মুখ ডুবাতে ডুবাতে বলল, বাজে কথা বললে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেব ঋতু। মায়া গোঙালো। ছটফট করার মতন হৃদের বক্ষে সিটিয়ে যেতে হৃদ ঘনিষ্ঠ মুহূর্তে মায়ার কানে ফিসফিস করে বলল, আমার অসুখের সুখ তুমি, আমার বসন্তের ফুল তুমি, আমার বেপরোয়া জীবনের চাওয়া তুমি, আমার রাজ্যের রানী তুমি, তোমাতে পূর্ণ আমি। একটা সুন্দর সকালের সূচনা। হৃদ ফোন টোন বন্ধ করে উপুড় হয়ে ঘুমিয়ে রুম জুড়ে অন্ধকারের বিচরণ। সকালের মিষ্টি আলো মোটা পর্দা ভেদ করে ঘরে ঢুকতে অক্ষম। সকাল তখন নয়টার ঘরে। হৃদ এত বেলা করে ঘুমায় না, রাতে অসময়ে ঘুমের জন্য আজ এত বেলা অবধি তার ঘুমানোর কারণ। ঘুমান্ত হৃদের হঠাৎ ঘুমের রেশ হালকা হয়ে আসতে বিছানা হাত দিয়ে মায়ার সন্ধান করল। আশপাশের কোথাও মায়াকে না পেয়ে বন্ধ চোখে কপাল কুঁচকালো বিরক্তিতে। হৃদ কতবার বলেছে বেয়াদব বউটাকে তাকে ঘুমন্ত অবস্থায় রেখে যেন কোথাও না যায়। বেয়াদব নারী কথাটা শুনলে তো। হৃদ বিরক্তি নিয়ে উঠে বসল। খালি গা স্যাঁতসেঁতে ভেজা দেখে আরও বিরক্ত হলো। এই গরমের জন্য তার ঘুমটা ভেঙেছে। হৃদ বিরক্তি চোখে রুমের এসির দিকে তাকাতে দেখল সেটা অফ। হৃদের রুমের এসি সচরাচর কখনো বন্ধ থাকে না, তাহলে এখন এসি বন্ধের কারণটা খুঁজতে গিয়ে হৃদের মনে পড়ল, শেষ রাতে গোসলের পর মায়ার শরীরে তীব্র কম্পন ধরেছিল ঠান্ডায়, যার কারণে হৃদ নিচেই এসি অফ করে দিয়েছিল। মায়ের কথা স্মরণে আসতে হৃদ খানিকটা চিন্তিত ভঙ্গিতে উঠে দাঁড়ালো।
শেষ রাতে মায়াকে বেশ দুর্বল আর অসুস্থ দেখাচ্ছিল। এখন কেমন আছে সেটা জানতে চেয়ে রিদ ঘর ছেড়ে বাহিরে যেতে চেয়েও গেল না। এখন বের হলে সে আর রুমে ফেরার সময় পাবে না ব্যস্ততায়। তাই রিদ সময় নিয়ে ফ্রেশ হয়ে গায়ে সাদা পাঞ্জাবি জড়ালো। সে চট্টগ্রামে থাকাকালীন এসব সাদা পাঞ্জাবি পরে রাজনৈতিক সচ্ছলতা বজায় রাখে, কিন্তু ঢাকা ফিরে সে এসব পরে না। রিদ গায়ে পাঞ্জাবি জড়িয়ে আয়নার সম্মুখে দাঁড়িয়ে নিজেকে পরিপাটি করতে চোখে পড়ল গলার কিছু অবাঞ্ছিত দাগ। এসব দাগ তার শরীরেও আছে, কিন্তু রিদের শরীরে কাপড় ঢাকা হলেও গলা উন্মুক্ত। রিদ ড্রেসিং টেবিলের ড্রয়ারের খুলে ফার্স্ট এড বক্স নিল। সেখান হতে ওয়ান টাইম ব্যান্ডেজ গলার দুই তিন জায়গায় লাগিয়ে কভার করতে চোখে পড়ল গলার গালের ডান পাশের একটা দাগ। এসব বিষয়ে যদিও রিজের লজ্জা সরম কম, কিন্তু রাজনৈতিক সমাবেশে ছোট থেকে ছোট বিষয়গুলো মিডিয়া বড় বড় করে দেখাবে বলে রিদ মুখেও ওয়ান টাইম মাস্ক পরার সিদ্ধান্ত নিল। এর মাঝে রিদ নিজের ফোনের সঙ্গে মায়ার ফোনটা ওপেন করতে দরজা ধরে দাঁড়ালো কেউ। রিদ আয়নায় দিয়ে মায়াকে দরজার সম্মুখে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, এদিকে এসো। রিদের ডাকে নতমস্তিষ্কের মায়া ছোট ছোট পা ফেলে এগিয়ে এলো সেদিকে। মায়াকে ছোট ছোট পা ফেলে হাঁটতে দেখে রিদ সেদিকে তাকালো। মায়া কাছাকাছি আসতে রিদ মায়ার বাহু টেনে নিজের মুখোমুখি করে তীক্ষ্ণ গলায় প্রশ্ন করে বলল, হাঁটতে সমস্যা হচ্ছে? ব্যথা পাচ্ছ? নিশ্চুপ মায়ার নত মস্তিষ্ক আরও নত করে নিতে রিদ পুনরায় একইভাবে বলল, বাহিরে যাওয়ার দরকার নেই, রুমে রেস্ট নাও, সার্ভেন্ট তোমার খাবার ঘরে দিয়ে যাবে, বুঝেছ? মায়া মাথা নাড়িয়ে সম্মতি দিতে রিদ মায়ার লালচে মুখটার দিকে তাকালো। রিদ চোখ বুলিয়ে মায়াকে অবলম্বন করতে দেখতে পেল মায়ার শরীরে কালো একটা সুতোর থ্রি পিস জড়িয়ে ওড়নাটা মাথায় গোল করে বেঁধে রেখেছে শরীর জড়িয়ে। রিদ বুঝতে পারছে মায়া অসময়ে ওড়নাটা হেজাব করার কারণ। রিদের নিজেরও পছন্দ না তার ঘনিষ্ঠ মুহূর্তের সাক্ষী অন্য কাউকে করতে। সে এসব বিষয়ে খুব সেন্সিটিভ, উচ্ছল উচ্ছৃঙ্খল কোনো কিছুই তার পছন্দ না। রিদ হাত বাড়িয়ে মায়ার কাটা ঠোঁটে আলতো আঙ্গুল চেপে বলল, কিছুক্ষণ ঘুমিয়ে নেবে, তাহলে ভালো লাগবে, কেমন? মায়া আবারও মাথা নাড়িয়ে সম্মতি দিতে রিদ মায়াকে ছেড়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে পরপর দুটো বক্স বের করে রাখল। প্রথম বক্সটি খুলে তাতে ডায়মন্ডের রিং বের করে মায়ার বাঁ হাতের আঙ্গুলে পরাতে পরাতে বলল, বউকে দেনমোহর দিতে হয়, যদিও তোমার দেনমোহর পরিশোধ করা আছে, তারপরও আবার দিলাম। এটা তোমার জন্য অনেক আগেই কিনেছিলাম। মুরাদপুরের ফ্ল্যাটে তোমাকে একটা চাবির রিং দিয়েছিলাম, মনে আছে? এই রিংটা তখন তোমার জন্য কিনেছিলাম আর আজ দিলাম।
হৃদের কথায় মায়া চোখ তুলে তাকালো হৃদের দিকে। দীর্ঘ নীরবতা ভেঙে কৌতূহল নিয়ে মিহি স্বরে বলল, সেদিন মুরাদপুর ফ্ল্যাটে আমাদের বিয়েটা কি আসল ছিল? হ্যাঁ। তাহলে আপনি আমাকে বলেননি কেন? আমি বললে তুমি বিশ্বাস করতে, গ্রহণ করতে আমায় স্বামী হিসেবে? হৃদের কথায় মায়া চুপ হয়ে যায়। সেদিন হৃদ বললে হয়তো মায়া বিশ্বাস করতো না হৃদ মায়ার স্বামী সেটা, বরং মায়ার মনে হতো হৃদ মায়ার অচেনা মায়ার সম্পর্কে, স্বামীর সম্পর্কে জেনে এখন হৃদ মায়ার সুযোগ নিজেই মায়ার অচেনা স্বামী বলে নিজেকে দাবি করছে। তখন মায়ার ব্যাপারটা মায়া বিশ্বাস না করলেও হৃদ অন্তত একবার মায়াকে জানাতে পারত হৃদ মায়ার স্বামী হয় সেটা। মায়া মিনমিন করে বলল, তারপরও আপনার দায়িত্ব ছিল আমাকে অন্তত একবার জানানোর। মায়ার কথায় হৃদের পাল্টা প্রশ্ন আসলো তক্ষুনি, বলল, সে রাতে তুমি আমাকে ফেলে পালিয়েছিলে যে আমি দায়িত্ব পালন করব তোমাকে জানিয়ে? আমি জানাইনি বলে আপনিও জানাবেন না? না। মায়া গাল ফুলিয়ে দাঁড়ালো। হৃদ অপর বক্স হতে মায়াকে গলার ডায়মন্ডের লকেটটা পরিয়ে দিতে দিতে বলল, বক্সে আরও কিছু জুয়েলারি আছে, ভালো লাগলে পরে নিও, আর নয়তো রেখে দিও। মায়ার হাতে পায়ে গলায় সুফিয়া খানের দেওয়া গোল্ড জড়ানো। হৃদ মায়ার মনোমালিন্যতার সময়ে সুফিয়া খান মায়াকে এসব কিনে দিয়েছিল। মায়া ভেবেছিল সব সময় পরে রাখবে, কিন্তু আজ হৃদের দেওয়া প্রথম উপহার গ্রহণ করতে মায়া সুফিয়া খানের দেওয়া সোনার বালা দুটো খুলে শূন্য হাত দুটো হৃদের দিকে বাড়িয়ে দিতে দিতে বলল, এগুলো আপনি পরিয়ে দিন। হৃদ যত্ন সহকারে মায়ার দু হাতে দুটো যা ডায়মন্ডের চুড়ি পরিয়ে দিতে দিতে বলল, বেডসাইড ড্রয়ারে তোমার জন্য মেডিসিন রাখা আছে, সেটা খেয়ে নেবে, বুঝেছ? মায়া মাথা নাড়িয়ে সম্মতি দিতে দিতে চোখ তুলে হৃদের দিকে তাকিয়ে বলল, আপনি দুপুরে খেতে আসবেন না? না। তাহলে কখন আসবেন? দিনে আসা হবে না, তবে রাতে অবশ্যই আসব। হৃদের কথায় মায়া লজ্জা পেল, মুহূর্তে নত মস্তিষ্কের হয়ে দাঁড়ালো। হৃদ মায়ার নাক টেনে কপালে শব্দ করে চুমু খেয়ে বেরিয়ে যেতে মায়া সেদিকে তাকালো। হৃদের বলে যাওয়ার পরও মায়াকে মেডিসিন খেতে দেখা গেল না, বরং অবহেলায় ফেলে রাখল সেগুলো। এর মাঝে জুইকে দেখা গেল মায়ার খোঁজে হৃদের রুম অবধি পৌঁছাতে। মায়াকে আয়নার সম্মুখে দাঁড়িয়ে থাকতে দেখে জুই বিছানায় পা ঝুলিয়ে বসতে বসতে বলল, তোর আরিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ নেই ঋতু? মায়া আয়নার সম্মুখে বসে হৃদের দেওয়া জুয়েলারি বক্স খুলে রাখা বাকি গহনাগুলো তুলে রাখতে রাখতে মায়া বলল, সপ্তাহখানিক আগে ভাইয়ার সঙ্গে যোগাযোগ করতে মুরাদপুর যেতে চেয়েছিলাম, কিন্তু রাফার জন্য শেষ পর্যন্ত দেখা হয়নি। রাফার জন্য দেখা হয়নি মানে? রাফা কি করেছে? মায়া সেদিনকার ঘটনা সম্পূর্ণটা বলল জুইকে। সবটা শুনে জুই খানিকটা উত্তেজিত ভঙ্গিতে বলল, রাফা কি এখনও নাদিম ভাইকে স্বামী হিসেবে মানে ঋতু? কিন্তু এই বিয়ে তো হবে না। একজনের বিয়েতে অন্যজন কবুল বললে সেটা গ্রহণযোগ্য না। মায়া আগের ন্যায় বলল, রাফা জানে সেটা। জেনে বুঝেও নাদিম ভাইকে স্বামী হিসাবে গ্রহণ করে কি ভাবে? ও কি পাগল? ব্যাপারটা এখন রাফার মনজনিত। সামান্য কবুল বলাকে ঘিরে রাফা মনে নাদিম ভাইকে নিয়ে ভালোবাসা তৈরি হয়েছে জুই। মায়ার কথায় জুই তৎক্ষণাৎ আপত্তি জানিয়ে বলল, কিন্তু রাফা কি আসিফ ভাইকে পছন্দ করতো না? আসিফ ভাইয়ের বিষয়টা কি হবে তাহলে? আসিফ ভাই পছন্দটা রাফার জন্য একতরফা ছিল জুই। রাফা চঞ্চলতায় আসিফ ভাইয়ের ভালোবাসার গভীরতা বুঝতে পারেনি, আর নয়তো আসিফ ভাইয়ের ঘাটতি ছিল রাফাকে নিয়ে নিজের ভালোবাসা প্রকাশ করতে, যার জন্য রাফা আসিফ ভাইয়ের জায়গায় নাদিম ভাইকে স্বামী হিসেবে চাচ্ছে। মায়ার কথায় জুই ফের আপত্তি জানিয়ে অসন্তুষ্টি গলায় বলল, আসিফ ভাই রাফাকে পছন্দ করে সেটা আমরা সবাই জানতাম। রাফা নিজেও জানে আসিফ ভাই ওকে পছন্দ করে। সেখানে ঘটা করে আবার আসিফ ভাইয়ের মুখে বলার প্রয়োজন কি আছে বুঝলাম না আমি। মায়া বেশ তীক্ষ্ণ গলায় জুইকে বুঝিয়ে বলল, প্রয়োজন আছে জুই। ভালোবাসি বললে ভালোবাসা তোমার হয়ে যায় না জুই। ভালোবাসার চেয়ে ভালোবাসা আগলে রাখাটা কঠিন। যত্নে মায়া বাড়ে, অযত্নে পচন ধরে। কথাটা তো তুই শুনেছিস তাই না? মানুষের মন পরিবর্তনশীল, মনের খোঁজ না নিলে মন কিন্তু তার ঠিকানা ঠিকই খুঁজে নিবে অন্য কারোর মাঝে। আসিফ ভাই রাফাকে ভালোবেসেছিল, কিন্তু যত্ন করতে পারেনি বলে আজ রাফার মনে শূন্য স্থানে নাদিম ভাইকে বসাতে চাচ্ছে। চলবে ইনশাআল্লাহ।